নমস্কার, আমি সুব্রত মিত্র, আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। গত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতি তথা ভারতীয় রাজনীতিতে পশ্চিমবঙ্গ নিয়ে একটা ভীষণ রকম আলোড়ন সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই সময় আমরা দেখতে পাচ্ছি এসআইআর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই এসআইআর প্রক্রিয়া নিয়ে নানান জনের নানান রকম বাচনভঙ্গি এবং লীলা অবলীলা ও রাজার নীতি, অর্থাৎ রাজনীতির ভীষণ রকম গরমাগরম চিত্র উঠে এসেছে। <laughs> কিরকম? <laughs> এবার যদি বলতে হয় আমি একটু তাদের মতো করে বলছি, <laughs> এসআইআর এসআইআর করতে আসলেই গাছে বেঁধে রাখবেন, গাছে গাছে বেঁধে রাখবেন। <laughs> কারা বলছেন? নেতারা বলছেন। এই পশ্চিমবঙ্গে প্রয়োজনে প্রয়োজনে দিল্লির বুকে আন্দোলন হবে। কি নিয়ে? এসআইআর নিয়ে। করতে দেওয়া হবে না কোনো অবস্থাতেই। এখন বিষয়টা হচ্ছে গাছে বেঁধে রাখতে হবে, তারপরে একজন সম্ভবত ইলেকশন কমিশনারকে বলা হয়েছে দেশে থাকতে পারবেন তো, দেশ ছেড়ে নাকি পালাতে হবে, ইলেকশন কমিশনারকে বলা হয়েছে। তাহলে বিষয়টা হচ্ছে দেশ ছেড়ে পালাতে হতে পারে, তারপরে গাছে বেঁধে রাখবে যারা এসব ধরনের মানে পর্যবেক্ষণ বা প্রক্রিয়ার সাথে বিশেষ বিশেষভাবে জড়িত থাকবেন। তারপরে কি হতে পারে? দিল্লির বুকে আন্দোলন হতে পারে। তাহলে অর্থাৎ পরিস্থিতি খুবই ভয়াবহ। পশ্চিমবঙ্গের বুকে একটা লোকেরও এসআইআর এ নাম কাটা যাবে না এবং এসআইআর হবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, কিভাবে কিভাবে মসৃণ প্রক্রিয়ার সাথে এসআইআর যাতে হয় তার জন্য সুকৌশলে বন্দোবস্ত করে দিচ্ছেন এবং তারা প্যান্ডেল ফ্যান্ডেল করে, এমনকি নেতারা সমস্ত রকম আয়োজন করে দিচ্ছেন। কোন নেতারা? <laughs> বুঝতে হবে, ওই যে নেতারা, যে নেত্রীরা বলেছেন একটা লোকেরও নাম বাদ যাবে না, যেতে দেওয়া যাবে না, প্রয়োজনে দিল্লির বুকে আন্দোলনের ডাক দেবো, গাছে বেঁধে রাখবেন। <laughs> ইলেকশন কমিশনারকে বলা হয়েছিল কোথায় পালাবেন, <laughs> দেশ ছেড়ে পালাতে হবে। তাহলে সেই যারা এই কথাগুলো বলেছে তাদেরই নিচু তলার এবং পকেটের এখানে ওখানে এই জমে থাকা নেতা, এই নেত্রীরা, চালা চালা মেলা হেলা, তারা সকলে একেবারে সুন্দর করে প্যান্ডেল খাটিয়ে প্রয়োজনে শঙ্খ উলুধ্বনি দিয়ে মানুষকে এসআইআর এর আওতায় আনার জন্য এবং ফর্ম বিলি করার জন্য সুন্দর প্রক্রিয়ার সাথে নিজেদেরকে জড়িত করে ফেলছেন। আচ্ছা, এইবারে বিষয়টা হচ্ছে, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, কবি হিসেবে আমার মনে স্বাভাবিকভাবে প্রশ্ন যাচ্ছে, তাহলে ওই আন্দোলনটা কি সঠিক ছিল, নাকি এই এখন যে কি সুন্দর মাখমের মতো একেবারে মসৃণ ভাবে এসআইআর এ সাহায্য করছেন, এটা সঠিক ছিল? তাহলে ওই হুঙ্কারটা কেন দিয়েছিলেন? <laughs> আবার এই এখন আবার এটাই কেন করছেন? <laughs> আবার কি আরো আশ্চর্য লাগছে, এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, কাউকে গাছে বাঁধতে পারা গেল না, কাউকে দেশ থেকে তাড়ানোও গেল না, আবার দিল্লিতে যাওয়ারও ব্যাপারটা আসলো না, কিন্তু তাদেরই লোকজন এই এসআইআর এর ফর্ম টর্ম বিলির সাথে যুক্ত থেকেও আবার তাদেরই নেতা নেত্রীরা আবার বিক্ষোভ করছে। এটা নাট্যমঞ্চ, কিছু বলা যায় কি? ভাবতে হবে। এ কি ধরনের রাজার নীতি? রাজনীতি মানে তো রাজার নীতি, সেখানে এইরকম ধরনের চালচিত্র কি মানায়? বুঝতে হবে, জিনিসগুলো বুঝতে হবে। এই দেখুন না, তারাই আবার এসআইআর ফর্ম বিলি করতে সাহায্য এবং প্রচার করছেন। কারা? যারা প্রচুর বড় আকারে বিক্ষোভ করেছেন, তারা এখন কি বলছে? কিছু কিছু নেতা রীতিমতো প্যান্ডেল খাটিয়ে ফুল মেজাজে এসআইআর প্রক্রিয়াকে স্বাগত জানাচ্ছেন, এক্ষুনি বললাম। তারপরে আবার তারাই মাঝে মাঝে এসআইআর এর বিরুদ্ধে বিক্ষোভ প্রচার করছেন, এক্ষুনি বললাম। এখন বিষয়টা হচ্ছে, ওই দলের কিছু ভক্তবৃন্দকে এর রহস্য জিজ্ঞেস করলাম, বুঝতে পেরেছেন? আমার তো জানেন তো, আমি একটু সোজা সাপটা এবং সহজভাবে কথা বলতে ভালোবাসি এবং পছন্দ করি। তো আমি এই যে যাদের কথা বলছি আর কি, এই ধরনের যে রাজনৈতিক পরিবার বলুন আর তাদের সাথে যুক্ত কিছু মানে ছোটখাটো নেতা বা সহকর্মী বলুন, তাদের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তাদেরকে আমি প্রশ্ন করলাম যে কাকু, এই যে বিষয়টা, এগুলো কেন হচ্ছে? এই বলল কিছুতেই করতে দেওয়া যাবে না, কিছুতেই এসআইআর হবে না, তারপরে এত রকম ধরনের প্রচার হলো, অথচ তারাই আবার এসআইআর এর যাতে কোনো রকম অসুবিধা না হয় সমস্ত কিছু করছেন, এ করছেন, আবার বিক্ষোভ করছেন কেন? তো তিনি কি সুন্দর করে বললেন, এই দেখো সুব্রত, ওসব তুমি বুঝবে না, ওটা ওটা রাজনীতির স্বার্থে ওগুলো করতে হয়। <laughs> কার কিসের স্বার্থে? রাজনীতির স্বার্থে, রাজার নীতির স্বার্থে। তাহলে কিরকম রাজা আর কিরকম নীতি? তা আমি তাদেরকে প্রশ্ন করলাম, রাজনীতি কাদের স্বার্থে? মাফ করবেন, রাজনীতি কাদের স্বার্থে? তো দলের স্বার্থে। তিনি বললেন দলের স্বার্থে। তো আমি তাকে প্রশ্ন করলাম, দল কাদের স্বার্থে? ওই সেই ঘুরে ফিরে একই ব্যাপার। এই দেখো সুব্রত, ওসব তুমি বুঝবে না, ওগুলো একটা দল করতে গেলে, একটা সংগঠন করতে গেলে ওগুলো করতে হয়, তুমি বুঝবে না। তো আমি তাকে বললাম যে দেখুন, কোনো একটা দল যখন প্রথমে আসে তখন তো মানুষের বিপুল সমর্থন নিয়ে আসে, মানুষের আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি সমস্ত কিছুটাই থাকে, তখন তো খুব সঠিক মসৃণভাবে চলে আসে এবং মানুষের উপরই সবকিছু ছেড়ে দেওয়া হয়। তাহলে এক্ষেত্রে অন্যরকম কেন? এক্ষেত্রে মানুষের উপর ছেড়ে দেওয়া হবে না কেন? এক্ষেত্রে কেন বলা হবে দলের স্বার্থে এগুলো করতে হয়, এই অভিনয়, এই ছলচাতুরি, এই রাজনীতির স্বার্থে করতে হয়, এগুলো সংগঠন চালাতে গিয়ে করতে হয়? তাহলে আমার প্রশ্ন, সংগঠনটা কাদের জন্য? রাজনীতিটা কাদের জন্য? দলটা কাদের জন্য? আর এসআইআরটা কাদের জন্য? দেশের মানুষের জন্য। আর দল, যে কোনো দল, সংগঠন, সেগুলো তো মানুষের জন্য। সেটা ধর্মীয় দল হতে পারে, রাজনৈতিক দল হতে পারে, কোনো সাংস্কৃতিক দল, সংগঠন হতে পারে, মানুষেরই তো জন্য। তাহলে কেন এই ভন্যিতা? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। ধন্যবাদ, খুব ভালো থাকবেন। আর এই এসআইআর সংক্রান্ত আরো দু একটি পোস্ট আমি করব, সেগুলো সাবজেক্ট টু সাবজেক্ট, এক একটা আলাদা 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 সাবজেক্ট নিয়ে।
আজকের এ পর্যন্তই রাখছি। খুব খুব ভালো থাকবেন। সাধারণ নাগরিক সহ রাজনৈতিক ব্যক্তিবর্গের প্রতি কয়েকটি প্রশ্ন রেখে গেলাম, প্রাসঙ্গিকতা খুঁজে পাওয়ার চেষ্টা করবেন আশা করি। আজ এ পর্যন্তই রাখছি। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। সকল বঙ্গবাসী সহ ভারতের সকল নাগরিকের প্রতি আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।